থেকে আশি হাজার বিঘা সম্পত্তি বেহাত হয়ে আছে। কিন্তু আমার এত ক্ষমতা, আমি যেখানে দাঁড়াবো সেটা আমার হয়ে যাবে। আমি আমার মানে ওয়াকাফ বোর্ডকে বলছি, ওয়াকাফ বোর্ড যেখানে দাঁড়াবে সেটা ওয়াকাফের হয়ে যাবে। আর আমার নিজের আশি হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি। ওয়াকাফ ট্রাইব্যুনালকে গিয়ে বলছি, my lord, এই কলকাতার ওই পার্ক স্ট্রিটে, ওই পার্ক পাই কি ওই জায়গাটার নাম কি গো, ক্যামাক স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে নিয়েছে, তুমি একটু অর্ডার করো না যাতে আমি দখল মুক্ত হয়ে আমি পাই। সেখানেও আমি পাচ্ছি না। আমি কলকাতা হাইকোর্টে যাচ্ছি, আমি মিনস আমি ভোট, আমি কলকাতা হাইকোর্টে গিয়ে বলছি, my lord, park স্ট্রিটে আমার সম্পত্তি দখল করে রেখেছে, যেখানে এক কাঠার দাম পাঁচ কোটি টাকা, যেখানে এক কাঠার দাম দশ কোটি টাকা, এই ধরনের ভ্যালুয়েবল প্রপার্টি দখল করে রেখেছে, তুমি একটু অর্ডার করে দাও না যাতে আমি আমার সম্পত্তি ফিরে পাই। তাও আমি পাচ্ছি না। আমি বাধ্য হয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছি। সুপ্রিম কোর্টে গিয়ে বলছি, my lord, আমার সম্পত্তি বেদখল হয়ে আছে, আশি হাজার বিঘা সম্পত্তি আমার এখনো পাচ্ছি না, তুমি একটু অর্ডার করো যাতে আমি পেয়ে যাই। কিন্তু তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ আমি উদ্ধার করতে পারছি না। আমার এত ক্ষমতা এদিকে, আমি যেখানেই দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে। এসব ছ্যাবলামো বন্ধ করতে বলুন। দম থাকলে বিজেপির নেতাদের বলুন, নওশাদ সিদ্দিকীর সামনে বসে ওয়াকাফ ভালো না খারাপ সেটাকে প্রমাণ কর, তারপরে জ্ঞান দিবি। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে মনে রাখবেন, মনে রাখবেন ওয়াক বাই ইউজার আর আর তার একটা খাতারনাক আর একটা আছে Indian limitation act nineteen sixty থ্রিতে আইনের বিশেষজ্ঞরা আছে, কোনো জায়গায় দশ বছর না বারো বছর ভাই, বারো বছর কোনো যদি পাবলিক প্রপার্টিতে কেউ বসে পড়ে সেটা তার তুলতে পারবেন না, কাগজে কলমে মালিক না হলেও সত্তার মালিক হয়ে গেল। এটা Indian limitation of act nineteen sixty three. কিন্তু আজ পর্যন্ত শুধুমাত্র ওয়াকাফ ছাড়া কোনো ধর্মীয় সম্পত্তির ক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য ছিল না। Even principal act nineteen ninety five ওয়াকাফের একশো সাত নম্বর আপনার সেকশনে বলা ছিল যে এখানে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না, অর্থাৎ ওয়াকাফ সম্পত্তির উপরে কেউ দশ বছর কেন পঞ্চাশ বছর একশো বছর যদি বসবাস করে সেই সম্পত্তিটার উপরে তিনি তিনি জোর দেখাতে পারবেন না, কোর্ট আদালতে গেলেও সেই সম্পত্তি সে নিজের বলে করতে পারবে না। কিন্তু মোদিজি নতুন আইন নিয়ে এসে এটাকে তুলে দিলে, অর্থাৎ আপনি বারো দিনে বসেছেন না বারো বছর বসেছেন, কে ডিসাইড করবে ভাই? কে করবে? না বারো ঘন্টা বসিয়ে যদি বলি আমি বারো বছর বসেছি কি হবে? তাহলে ঝামেলা লাখাবাদ তৈরি করে দিল। এখানেও সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলকে ভায়োলেট করা হয়েছে। কারণ আমি আপনাদের বলছি, আমি একটু আমি একটু মাফ করবেন, আমি একটু খোলামেলা কথা বলে কিছু জানি না, আমাকে সবাই গাল দেয়। শুভেন্দু অধিকারীও বলছে তৃণমূলের সাথে সেটিং, আর মমতা ব্যানার্জিও বলছে বিজেপির সাথে সেটিং। আরে আমাকে দুদিক দিয়ে ঠেলাঠেলি করছে, যাবো কোথায় রে, যেখানে আছে ওখানেই থাকবো। শুভেন্দু বাবুরও জ্বালা ধরছে বুঝতে পারছি, দিদিমণিরও জ্বালা ধরছে, উনি আমি ভেঙে পড়ি না, কিন্তু আমাকে বলতে হবে কিছু কথা ভাই। আমার কোনো ভাই হিন্দু ভাই দেবত্ব সম্পত্তির ওপরে দেবত্ব সম্পত্তির ওপরে কেউ যদি বারো বছর কেন বাইশ বছর কেন দুশো বছর কেউ বসবাস করে সেই জায়গা সে ক্লেম করতে পারবে না, because of the Hindu endowments act অনুযায়ী।
শিখ ভাইদের গুরুদুয়ারার সম্পত্তি থেকে যদি বসবাস করে বারো বছর কেন বাইশশো বছর বসবাস করলে এখন পর্যন্ত যে আইন আছে জীবনে সে ওইভাবে ডিমান্ড করতে পারবে না, কারণ আইন আছে। ঠিক একইভাবে এতদিন ওয়াকাফের ছিল, এটা তুলে দিয়েছে, ঠিক ক্ষতিটা হবে। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করব। আপনারা জানেন পীর গোরাচাঁদ আব্বাসী রহমতুল্লাহ আলাইহের মাজার আছে কোথায় বলো না গো? হাড়োয়াতে আছে না? এক হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি ছিল, সব সরকার একটু একটু করে খেয়েছে, কেউ বাদ যায়নি। স্বাধীনতার আগে থেকে খাচ্ছে, খেয়ে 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 এই তৃণমূলের আমলে পুরো পুকুর বিক্রি করে দিয়েছে, আর মাত্র পাঁচ বিঘে আছে। কিন্তু এতদিন আইন ছিল, ওই এক হাজার বিঘে সম্পত্তি উদ্ধারের আইন ছিল, হয়তো সিট দ্বারা যুক্ত শাসক আমরা পাইনি বলে উদ্ধার করতে পারিনি। আমরা আশায় আছি একদিন সিট দ্বারা যুক্ত শাসক আসবে, তার দ্বারাই ওয়াকাফ সম্পত্তিগুলো, দেবত্ব সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, গির্জার সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে, রিফিউজি সম্পত্তি যেগুলো বেহাত হয়েছে উদ্ধার করে রিফিউজি ভাইদের হাতে তুলে দেবো, মন্দিরের সম্পত্তি উদ্ধার করে মন্দিরের হাতে তুলে দেবো, মাজারের সম্পত্তি উদ্ধার করে মাজারকে তুলে দেবো, মসজিদের সম্পত্তি উদ্ধার করে মসজিদকে তুলে দেবো, যখন সিট দ্বারা যুক্ত সরকার আসবে, তাই না? কিন্তু এরা যে সিট দ্বারা যুক্ত নয় বলে একের পর এক খেয়ে নিচ্ছে। নতুন আইনে নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি আপনি আর পাবেন না। তাহলে মোদিজি মুসলমানদের উপকার করলো না ক্ষতি করলো ভাই? এটা মাথায় রাখুন। ধন্যবাদ। পরে যদি সুযোগ দেয় এসআইআর টেসআইআর নিয়ে একটু বলবো আমি।